যেমন প্রচুর লিডার অতি এক্সট্রোভার্ট হওয়ার কারণে ফেল লিডার হয়। শুধু ফেল হওয়ার জন্য তো এক্সট্রোভার্ট introvert না, অনেক ইস্যু জড়িত, বাট অনেকগুলো কারণের মধ্যে এটা একটা কারণ যে এক্সট্রোভার্ট বেশি হওয়ার কারণে ফেইল্ড লিডার। কারণ কি, ওই এত কিছু এত বলে মানুষের বলার সুযোগই দেয় না। আমার নিজের এই প্রবলেম শুরুর দিকে অনেক ছিল, এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে এটাতে আমি ইমপ্রুভ করছি সচেতন হওয়ার পর থেকে। বাট আগে আমার যন্ত্রণায় কেউ কথাই বলতে পারতো না, মানে কেউ একটা কথা অর্ধেক লাইন বলছে, আচ্ছা আমি বুঝছি বুঝছি বইলে আমি অ্যান্সার দেওয়া শুরু করি, সেই লোক বেচারা দেখা গেল সে যা বলতে চাইছিল বলার সুযোগটাই পাইলো না। কমিউনিকেশন বলতে দেখো মোস্ট অফ the time আমরা কি বুঝি, কথা বলা। বাট এখন তো অলরেডি দেখো তোমরা তো বুঝেই যাচ্ছ কমিউনিকেশনের তো এখন একটা লট অফ থিং হচ্ছে আর মুখেই নাই, কি আঙ্গুলে চলে আসছে, সারাদিন আমরা কি মেসেজ টেসেজ দিচ্ছি, সেটা কমিউনিকেশন। আর ভার্বাল কমিউনিকেশন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট কিন্তু হচ্ছে ফেসিয়াল, মানে ইয়া তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তাই না? ধরো আমি যদি কঠিন কঠিন কথা বলি, হাসি মুখে বলি, দেখবা মানুষ মনে করবে আমি ভাই খুশি আছি। আবার ধরো আমি ভালো ভালো কথাই অনেক মুখ এরকম গম্ভীর টম্ভীর করে বলছে, দেখবা যে ওর কিন্তু ভয় লাগা শুরু করবে। এই যে introvert যারা, তাদের অনেকেই এটা মনে করে ভাই আমি তো introvert, আমি কেমনে লিডার হব? কারণ দেখো আমাদের মাথার মধ্যে কি লিডার মানে হইতেছে কোনো একজন বক্তব্য দিচ্ছে এরকম এরকম করে, হ্যাঁ। লিডারের সাথে introvert এক্সট্রোভার্টের অলমোস্ট তেমন কোনো সম্পর্ক নাই। এটা অনেকে এই সময়, যেমন ইভেন লিডার তো লিডার, সেলস পার্সন মনে করো, সেলস পার্সন খেয়াল করে দেখো introvert ভার্সেস এক্সট্রোভার্ট, কি মনে হয় ইন্ট্রোভার্টরা কি সেলসে ওরকম ভালো করতে পারবে এক্সট্রোভার্টরা যেরকম ভালো করবে? তো সবাই অ্যাগ্রি করতেছে তাই না? বাট ডাটা কিন্তু এটা বলে না। এবং এই ডাটাটা এই যে একটু আগে হাবস্পট নামে একটা কোম্পানি বলছিলাম না, ওরা হিউজ রিসার্চ করে মার্কেটিং সেলস এগুলো নিয়ে। ওদের একটা রিসার্চ ফাইন্ডিং হচ্ছে প্রায় কত হাজার না বোধহয় লাখ সেলস কল ওরা এবং সেলস পিপলদের যে সেলস পিচ অ্যানালাইসিস করে বের করছে, এক্সট্রোভার্ট এবং ইন্ট্রোভার্টরা ইকুয়ালি সাকসেসফুল ইন সেলস। এক্সট্রোভার্টরাও যেরকম সাকসেসফুল, ইন্ট্রোভার্টরাও সাকসেসফুল, বাট তাদের স্টাইল আলাদা। সাকসেস কি একটা স্টাইলেই হয়? তোমাকে কনভিন্স কি জাস্ট একটা স্টাইলেই করা যাবে? হাজার রকম স্টাইলে করা যায়। ফলে দেখো লিডারশিপ তো লিডারশিপ, ইভেন সেলস যেটাকে মানুষ ধরেই নিচ্ছে সেলস মানে তো কথা বলা, চাপা পিটানো, মানুষের সাথে মেশা, সেখানে তো বুঝাই যাচ্ছে এক্সট্রোভার্টরা ভালো করবে, ইন্ট্রোভার্টদের তো খাওয়া নাই। বাট ডেটা বলতেছে এক্সট্রোভার্টরা যতটুকু সাকসেসফুল প্রায় ফিফটি ফিফটি কেস, ইন্ট্রোভার্টরাও ইকুয়ালি সাকসেসফুল সেলসে। For leadership same things apply. Even দেখো introvert হওয়া কেন বাধা না, কারণ এগুলোর প্রত্যেকটারই কিন্তু অনেক ডিটেইলের বোঝার বিষয়। আমি তো শুধু ক্লু দিচ্ছি একটু অল্পর মধ্যে, যাতে তোমরা অন্তত চিন্তা করার সুযোগটা তৈরি হয়, দেন তোমরা নিজেরা আরো ডিপলি ঘাটবা। লিডার কথা বলে, এটা ঠিক আছে, সত্যি কথা। লিডারকে কথা শুনতে হয়, এটাও কি সত্যি না মিথ্যা কথা? কার কথা শুনতে হয়? তার সাথে যারা কাজ করে তাদের কথা শুনতে হবে না যে ভাই তোমার কি সমস্যা, তোমার কি সমস্যা, তুমি কি চিন্তা করতেছো, তোমার কোথায় আটকাইছে। ফলে দেখো যখন তুমি বলবা, বলার বিষয় হইতে পারে, তখন এক্সট্রোভার্সন হেল্প করতে পারে, হ্যাঁ ভাই আমি অনেক কথা বললাম।
আর যখন তুমি শুনবা তখন এক্সট্রোভার্ট হওয়া ভালো না ইন্ট্রোভার্ট হওয়া ভালো? অনেক ভালো। যেমন প্রচুর লিডার অতি এক্সট্রোভার্ট হওয়ার কারণে ফেল লিডার হয়। শুধু ফেল হওয়ার জন্য তো এক্সট্রোভার্ট ইন্ট্রোভার্ট না, অনেক ইস্যু জড়িত, বাট অনেকগুলো কারণের মধ্যে এটা একটা কারণ যে এক্সট্রোভার্ট বেশি হওয়ার কারণে ফেইল্ড লিডার। কারণ কি, ওই এত কিছু এত বলে মানুষের বলার সুযোগই দেয় না। আমার নিজের এই প্রবলেম শুরুর দিকে অনেক ছিল, এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে এটাতে আমি ইমপ্রুভ করছি সচেতন হওয়ার পর থেকে। বাট আগে আমার যন্ত্রণায় কেউ কথাই বলতে পারতো না, মানে কেউ একটা কথা অর্ধেক লাইন বলছে, আচ্ছা আমি বুঝছি বুঝছি বইলা আমি অ্যান্সার দেওয়া শুরু করি, সেই লোক বেচারা দেখা গেলো সে যা বলতে চাইছিল বলার সুযোগটাই পাইলো না। ফলে দেখো তুমি যদি এত এক্সট্রোভার্ট টাইপের লিডার হও, সো তোমার লোকজনকে লিটারেলি তাদেরকে বোঝা, তাদের প্রবলেম বোঝা, তাদের সমাধান করা, তার চেয়ে যে ইন্ট্রোভার্ট সে বেটার করবে। বুঝো না আমার কথা? ইন্ট্রোভার্ট ম্যানেজমেন্টে বেটার করতেই পারে, বাট শুধু এক্সট্রোভার্ট ইন্ট্রোভার্ট দিয়ে সফল হবে না, এটা কিন্তু আগে বুঝে নিতে হবে। বাট আমি বলতেছি এক্সট্রোভার্ট ইন্ট্রোভার্ট হওয়াটা কোনো বাধা না। ও এখানে আরেকটা বলছে যে কমিউনিকেশন স্কিল তার ভালো না। কমিউনিকেশন বলতে দেখো মোস্ট অফ the time আমরা কি বুঝি? কথা বলা। বাট এখন তো অলরেডি দেখো তোমরা তো বুঝেই যাচ্ছ কমিউনিকেশনের তো এখন একটা লট অফ থিং হচ্ছে আর মুখেই নাই, কি আঙ্গুলে চলে আসছে। সারাদিন আমরা কি মেসেজ টেসেজ দিচ্ছি, সেটা কমিউনিকেশন। আর ভার্বাল কমিউনিকেশন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট কিন্তু হচ্ছে ফেসিয়াল, মানে ইয়া তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তাই না? ধরো আমি যদি কঠিন কঠিন কথা বলি, হাসি মুখে বলি, দেখবা মানুষ মনে করবে আমি ভাই খুশি আছি। আবার ধরো আমি ভালো ভালো কথাই অনেক মুখ এরকম গম্ভীর টম্ভীর করে বলছে, দেখবা যে ওর কিন্তু ভয় লাগা শুরু করবে, <laughs> ভাই কি হইল। হ্যাঁ, বডি ল্যাঙ্গুয়েজ ম্যাটার্স। ফলে কমিউনিকেট করা এটার অ্যাকচুয়ালি অনেক লেয়ার আছে, অনেক লেয়ার আছে। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে উদ্যোক্তা নিয়ে আমরা যে প্রোগ্রাম করব সেখানে অলরেডি আমি দুইটা শুটিং করে ফেলছি। গ্রোথ হ্যাকিং একটা শব্দ আমি একটু আগে উচ্চারণ করেছিলাম, গ্রোথ হ্যাকিং নিয়ে, এবং লিডারদের জন্য নেসেসারি আমি যা যা আমার লাইফে একটু একটু শিখছি ওগুলো আমার ইচ্ছা আছে ওই উদ্যোক্তা প্রোগ্রামের মাধ্যমে আমি শেয়ার করার, যেখানে কমিউনিকেশন নিয়ে আসলে অনেক কিছু আমিও নিজেও শিখতেছি, আর আরও অনেক কিছু মানে যে টুকটুক শিখছি মানুষকে কিছু কিছু শেয়ার করারও সুযোগ আছে। তো সেই জায়গাটাতে আমি বলবো যে তুমি যদি মনে করো ইন্ট্রোভার্ট হওয়ার কারণে কমিউনিকেশন স্কিল আমি ভালো না, লিডারশিপ স্কিল আমার অর্জন করার সুযোগ নাই, এটা অ্যাবসোলুটলি রং মাইন্ডসেট। ওই যে রং মাইন্ডসেটের কথা বলছিলাম, ও যদি এই মাইন্ডসেটে থাকে তাহলে আমাকে ভাই এটা তো আমার তো আর এটা উন্নতি হওয়ার সুযোগ নেই, ফলে উন্নতি হবে না। আর যদি গ্রোথ মাইন্ডসেট হয় যে না, I can even get excellence in anything. এবং যারা ইন্ট্রোভার্ট হওয়ার কারণে হীনমন্যতায় ভোগে ইন জেনারেল, তাদের জন্য আমি একটা বই সাজেস্ট করি, পাওয়ার অফ ইন্ট্রোভার্টস। এই রাইটারের নাম একজন মহিলা, নামটা এই মুহূর্তে মনে নাই, পাওয়ার অফ ইন্ট্রোভার্টস। এবং এই মহিলার টেডে টক আছে, টেডে টেড ডট কম, অনেকে তোমরা জানো কিনা টেড, টেড যারা definite TED is a good platform. টেডে এই মহিলার টক আমি প্রথম দেখি, দেন আই এই বইটার খবর আমি পাই, পাওয়ার অফ ইন্ট্রোভার্টস। এবং এই বইটা যারা পড়ছে, এই বইটা অনেক পপুলার একটা বই, আর ইন্ট্রোভার্টরা তো এটা বেশি পপুলার, তাদের কাছে বেশি ভালো লাগে, পাওয়ার অফ ইন্ট্রোভার্টস, ইন্ট্রোভার্টদের পাওয়ার। সো সো এক্সট্রোভার্টরা যারা এই বই পড়ছে, পড়ে এই পাওয়ার অফ introvert, ইন্ট্রোভার্টদের ফজিলত টজিলত জানছে, তো অনেকে মনে করে যে ভাই ইস introvert হলে ভালো হতো, হ্যাঁ এক্সট্রোভার্ট না হয় introvert হলে ভালো হতো। বাট আসলে অ্যাবসলিউট ভালো বলে কিছু নাই। তাহলে কি এক্সট্রোভার্ট ভালো introvert বেশি ভালো? না, এটা এইটা বেশি ভালো এটা বেশি ভালোর বিষয় না। বিষয় হচ্ছে দুইটারই পাওয়ার আছে, দুইটার দুই রকম পাওয়ার। কিছু কিছু কাজের জন্য এক্সট্রোভার্সন ভালো, কিছু কিছু কাজের জন্য ইন্ট্রোভার্সন ভালো। আর প্রত্যেকটা মানুষের মধ্যেই দুইটারই মিক্স আছে। কেউই হান্ড্রেড পার্সেন্ট introvert না, কেউই হান্ড্রেড পার্সেন্ট এক্সট্রোভার্ট না। তো কিছু ক্ষেত্রে তুমি introvert, কিছু ক্ষেত্রে এক্সট্রোভার্ট। এই ব্যালেন্সটা হচ্ছে ইম্পর্টেন্ট। ফলে যে যদি ইমব্যালেন্স থাকে তোমার, ওইটাকে ব্যালেন্স করার জন্য প্রচেষ্টা চালাইলেই it's good enough. তাহলে তো, এবং দেখো তুমি যদি introvert হও তাহলে তোমার টার্গেট হবে কি ইন্ট্রোভার্টের যেগুলো অ্যাডভান্টেজ, তাহলে তুমি এমন ধরনের কাজ সিলেক্ট করবা যেটাতে ওই অ্যাডভান্টেজটা বেশি কাজে লাগে। যেমন ধরো আমি তোমাকে বললাম যে যুদ্ধ করার জন্য তলোয়ার ভালো না তীর ধনুক ভালো? হ্যাঁ, খেয়াল করো, এটা কি একটা সিঙ্গেল অ্যান্সার করা সম্ভব? তুমি যদি ক্লোজ কন্ট্যাক্টে থাকো, এখানে শত্রু এখানে শত্রু, তখন তীর ধনুক বেটার না তলোয়ার বেটার? তলোয়ার বেটার। আর শত্রু হলো নদীর ওই পারে, আর তুমি সামুরাইয়ের মতো এইরকম এরকম তলোয়ার ঘোরাচ্ছ, কাজ হবে? তখন কি ভালো? তীর ধনুক ভালো, বুঝছো না? ফলে এখন তুমি মনে করো যে না ভাই আমি তলোয়ারে খুবই দুর্বল, তাহলে তুমি ডেফিনেটলি ওই তলোয়ার বাহিনীতে জয়েন করো না। তুমি কোথায় জয়েন করবা? তীরন্দাজ বাহিনীতে জয়েন করবা এবং নদীর এই পারে বসে তুমি শত্রু ঘায়েলের জন্য চেষ্টা করবা। বোঝা গেছে কথা? ফলে এখানে এক্সট্রোভার্ট introvert এগুলোর কোনো অ্যাবসলিউট ভালো মন্দের বিষয় নেই, অ্যাবসলিউট ভালো মন্দের বিষয় নেই। যেটা হচ্ছে যে এটা depends on the context. But এই মাইন্ডসেটটা রং যে আমি তো introvert ভাই, আমি তো তাইলে কিছু করতে পারবো না, বা আমার কমিউনিকেশন স্কিল ভালো হওয়া সম্ভব না, এগুলো হচ্ছে রং মাইন্ডসেট।